Me whether there is any existence of page 29, yes or no? Tell me where is the existence of this two?
Far as what I understood, Lordship.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে লাভলি মৈত্রের বিরুদ্ধে কড়া নির্দেশ আদালতের। ভয়ঙ্কর বিপদে লাভলি। আজকে খেলে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। সব পথ বন্ধ করে দিল লাভলি মৈত্রের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর কাণ্ডের প্রতিবাদে সোনারপুরে একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে বদলা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিল তৃণমূল বিধায়ক লাভলি। আর জি কর কাণ্ডের প্রতিবাদে ওই কর্মসূচিতে লাভলি বলেছিলেন, বদল তো 2011-তেই হয়েছিল, 2024-এ বদলা হবে। এখানেই না থেমে তিনি আরও বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙুল কেউ তোলে, সেই আঙুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালোভাবে জানি। সিপিএম নেতা সুজন চক্রবর্তী এবং সায়ন বন্দ্যোপাধ্যায়ের নাম করে লাভলি এও দাবি করেছিলেন, বদলা না নেওয়ার কারণেই তারা এখনও ঘুরে বেড়াচ্ছে। এরপরই লাভলির বিরুদ্ধে সোনারপুর থানায় অভিযোগ করেছে সায়ন। লাভলির মন্তব্যের বিরোধিতায় সরব হয় অন্যান্য বিরোধী দলগুলো। পরে হুমকির অভিযোগ এনে লাভলির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে পদক্ষেপের আর্জি জানানো হয়। আজকে সেই আবেদনেরই শুনানি ছিল। তৃণমূল কংগ্রেসের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, লাভলির এই মন্তব্যকে প্রথম থেকেই সমর্থন করেনি তৃণমূল, বরং এই মন্তব্যের জন্য তৃণমূলের শীর্ষ নেতৃত্বের তরফে তাকে সতর্কও করা হয়েছিল। এই ধরনের মন্তব্য করা থেকে বিরতি থাকতে বলা হয়েছিল সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্রকে। পাল্টা মামলাকারীদের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বলা ফোঁস মন্তব্যের জেরেই এই ধরনের কথা বলে চলেছে শাসক দলের নেতা নেত্রীরা। গত 8ই অগাস্ট ছাত্র পরিষদের সমাবেশের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যে আপনাকে রোজ কামড়াচ্ছে তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস তো করতেই পারেন। মামলাকারীর অভিযোগ, এই মন্তব্য তৃণমূলের বিভিন্ন স্তরের নেতা কর্মীদের কুমন্তব্য করতে প্ররোচনা দিচ্ছে। এছাড়াও মামলাকারীদের আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, অশোকনগরে তৃণমূল বিধায়ক মন্তব্য করেছেন, মা বোনেদের ছবি বিকৃত করে টাঙানো হবে। আর এরপর কার্যত রেগে যায় বিচারপতি অমৃতা সিনহা, রুদ্রমূর্তি ধারণ করেন তিনি। এরপর বিচারপতি অমৃতা সিনহা মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। আগামী শুক্রবার বিচারপতি ভরদ্বাজের বেঞ্চে মামলাটির শুনানি হতে পারে। যদিও তীব্র বিরোধিতা করেছিল রাজ্যের আইনজীবী, তবে কোনো কথা শোনেনি বিচারপতি অমৃতা সিনহা। তিনি সরাসরি মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। তো দর্শক, বিচারপতি অমৃতা সিনহা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন, এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে এবং আজকে বিচারপতি অমৃতা সিনহার এমন নির্দেশকে আপনারা কেমন চোখে দেখছেন, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।